কেঁদে মরে যাবি, বিয়ে দিয়ে দেবো। শুনেননি? আমার বাপের চেহারাটার মধ্যে যারা দিনের প্রতি আছে, যেগুলো দাড়িওয়ালা দেখতে পাচ্ছেন নামাজি, আল্লাহ তাদের মধ্যে নুরানিয়াত দিয়েছে না দেয়নি? জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আজকে এই সালারের মায়ের দিকে একটা ক্রিম আর একটা লেসন দিয়ে যাবো, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার লেসন আর আমার ক্রিম ব্যবহার করতে গেলে পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া প্রত্যেকটা মায়ের জন্য শর্ত। আপনি জানেন এই সালারকে টেনে আল্লাহ গঙ্গায় ঢুকিয়ে দেবে তোমার পাপের কারণে। এই পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছে হযরতে লূত নবীর কমকে। এই পাপের কারণে আল্লাহ কোরআনে এলান করে দিয়েছে লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন, রিহাই পাবে না। তো তুমি কি করে রিহাই পাবে? তোমার কম তোমার জন্য ধ্বংস হবে। হে আমার মুসলমান যুবকরা, বেঈমান কাফেরের খপ্পরে পড়ো না। আমি শুনেলেন, আমি বলতে পারি না, যেহেতু ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামীর, ওই জন্য আমার কষ্ট, আমার দুঃখ মুসলমান যুবক যুবতীর জন্য আমি কখনো বলতে যাব না সমকামিতাকে যে এটাকে নিষিদ্ধ করুন। কেন? সরকার রায় দিয়েছে, তার পক্ষে বলার আমার, বিপক্ষে বলার আমার দরকার নেই। আমার বলার উদ্দেশ্য আমি আমার জাতিকে সাবধান করব, ঠিক কি না? আমি প্রত্যেকটা ভাইকে বলবো নিজেদের পরিবারকে সাবধান করুন, সন্তানদিকে সাবধান করুন, বেঈমান কাফেরদের খপ্পরে পড়ো না। আজকে আমাদের মুসলমান ছেলেরা তা না হলে পহেলা জানুয়ারি পালন করতো না, পঁচিশে ডিসেম্বর পালন করতো না, মুসলমান তোমার পিকনিক হতো না। তুমি পিকনিক করতে যাচ্ছ, আপনারা সন্তানকে পয়সা দিচ্ছেন যে যা পিকনিক করে আয়, আপনারা সন্তানের হাতে টাকা দিচ্ছেন যা ফিস্ট করে আয়, কখনো করবেন না। কেন? পহেলা মহরম আপনাকে ভালো লাগলো না, দশই মহরম আপনাকে ভালো লাগলো না। আরে পহেলা মহরম, একজন ছেলে আমাকে লিখেছে হ্যাপি নিউ ইয়ার দু হাজার তেইশ। তাকে বললাম আল্লাহ তোমাকে হেফাজত করুক। সে বসো কিন্তু আমার কাছে ক্ষমার চেয়ে নিয়েছে, হুজুর আমি জানি না, ক্ষমা করে দিবেন। আমি বললাম আল্লাহ তোমাকে ক্ষমা করুক, আল্লাহ হিদায়েত দেখ। কেন? তুমি আমাকে ওয়েস করবে পহেলা মুহররম, যেটা আরবি তারিখ, যেটা আল্লাহর কাছে মকবুল মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তুমি ওয়েস করো, আমাকে ভালোবাসা দাও, শুভেচ্ছা দাও। কোন দিনে? পহেলা মুহররম। আজকে মুসলমান পহেলা বৈশাখ এলে নববর্ষ পালন করে, করে না করে না? দোকানে কলা গাছ টাঙায়, অনেকজন টাঙায় না আপনাদের দেশে? কলা গাছ টাঙায়, ফুল টাঙায়। এটা তুমি কোথায় পেলে? একবার মৌলবীকে জিজ্ঞেস করলে না যে এটা চলবে কি না? এই সমস্ত শিরক থেকে, বেদাত থেকে আল্লাহ আমাদের কওমকে হিফাজত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা এই দিনের উপরে প্রতিষ্ঠিত করুক। জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই নামাজ পড়বেন, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সবাই নামাজি হন। যুবক দিকে বলছি নামাজি হও, আর যুবক দিকে বলছি দাড়ি রাখো। আমাদের সমাজের ছেলেদের শুনেলেন, আপনারা একটা ফতোয়া দেন। ইমাম সাহেব কই? ইমাম সাহেব কই গো? ইমাম সাহেব কোথায়?
নাই, বাইরে আছে, কাজ মিট হচ্ছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের ইমাম সাহেব সে যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায় তাকে ইমাম রাখবেন? এ কথা বলেন না কেন? রাখবেন না। তার পেছনে নামাজ হবে না? হবে না। এই ফতোয়া সবাই জানে যে ইমাম সাহেব দাড়ি চাচলে তার পেছনে নামাজ হবে না। তুই দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে নামাজ পড়বি? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি ইমামের না হয় তোমারটা কি করে হবে? শুধু ফতোয়াবাজি করলে হবে না। ইমামের জন্য দাড়ি কাটা হারাম, দাড়ি চাচা তোমার জন্য হালাল, কোথা থেকে ফতোয়া পেলে? তোমার জন্য জায়েজ কোথা থেকে ফতোয়া পেলে? আমার ভাই, ইমাম সাহেব যদি সিগারেট খায় বলেন তার পেছনে নামাজ হবে না, তো তুই বিড়ি টেনে কি করে ইমামের পেছনে নামাজ পড়িস? কথাটা বুঝতে পারেননি আমার? ইমামের যদি বিড়ি টেনে নামাজ না হয়, ইমামের যদি সিগারেট খেলে নামাজ না হয়, তো তোরটা কি করে হবে? তুমি একটু বিবেচনা করো। ইমাম যদি দাড়ি চেঁচে দেয় তার পেছনে যদি নামাজ না হয়, তুমি চেঁচে তোমারটা কি করে নামাজ হবে? তুমি শোনো, ওই জন্যে তো আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। লোককে গালি দিয়ে লাভ নেই, লোককে কথা বলে লাভ নেই। আপনি নিজে শুধরান, নিজেকে পরিবর্তন করুন, নিজেদের মধ্যে দাড়ি নিয়ে আসুন। সকলে দাড়ি রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার যুবক থেকে বলবো দাড়ি রাখো। আমাদের দেশের অনেক মেয়েরা আছে, মায়েরা শোনো, যুবতীরা, অনেকজন বলে দাড়ি রাখলে আমি তাকে বিয়ে করব না। দাড়িওয়ালাকে বিয়ে করতে চায় না অনেক মেয়েরা। শুনেলেন, ওই মেয়েগুলো হচ্ছে পাপী এবং দুর্ভাগ্যবান যারা দাড়িকে অপছন্দ করে। যদি একটা ছেলে নামাজি হয়, দিনদার হয়, দাড়িওয়ালা হয়, সে তোমাকে মেলাতে নিয়ে যাবে না, সে তোমাকে বাজারে ঘুরাবে না, কিন্তু আমি বলে যাচ্ছি সে তোমার জীবনে কষ্ট দিবে না। বুঝতে পেরেছেন না পারেননি? তোমাকে ভালোবাসা দিবে। শুনেলেন, অনেক অনেকজন বলে, আমি আজকে শোনাচ্ছিলাম কটা মৌলবীকে, কি বুঝলেন? আমার বন্ধু আছে মুবারক, মুবারক কোথায়? আমার আব্বার মাসায় পড়েছে, আমাদের সাথে পড়েছে, যাই হোক কোথায় লুকিয়ে আছে জানি না। মুবারক, মুবারককে বলছিলাম মৌলবীদের বউরা বাপের ঘর যেতে চাই না। কি বুঝলেন? আমার বিটিদের পরীক্ষা হয়ে গিয়েছে, আমি আমাদের গিন্নিকে বললাম যাও গো ঘুরে এসো। না না যাবো না। কি বুঝলেন? আমাদের বেতন পাঁচ হাজার। শুনে নেন আল্লাহ হালালে কিভাবে বরকত দেয়। সবাই হালাল মাল খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হালালে বরকত দেয় কি করে বলে দিই। মৌলবীদের বেতন, আপনাদের ইমামের বেতন কত গো? আ সাত হাজার। যাই হোক, আচ্ছা সাড়ে এগারোই হলো, তাই মানলাম। আমি অন্য কিছুর লেগে জিজ্ঞেস করি নাই। একটা ইমামের বেতন দশ হাজার আর একটা স্কুলের মাস্টারের বেতন সত্তর হাজার, পঞ্চাশ হাজার, ঠিক কি না? তাই তো আপনাকে দেখিয়ে দেবো কলকাতায় রোজ খালি বলছে বউ গলায় দড়ি দিলে নাহলে ইঁদুর মারা বিষ খেতে যাচ্ছে।
আমাদের বউ কিন্তু ইন্দুর মারা বিষ খায় না আট হাজারে, আমি আট হাজার টাকা বেতন পাই আমার মাদ্রাসায়, কিন্তু কোনো মৌলবীর বউ কেন বলে দেওয়ার পর শুনেলেন, মাস্টার সাহেব আপনার পঞ্চাশ হাজারে বরকত দিবে, আপনার তিরিশ হাজারে বরকত দিবে। কখন শুনেন, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাস্টার সাহেবও ইজ্জতের রুজি পাবে, পঞ্চাশ হাজারে পঞ্চাশ লাখের মতো বরকত দেবে যদি দিনের ওপরে প্রতিষ্ঠিত হয়, আল্লাহর রাস্তায় জুড়ে থাকে, তখন আপনি বরকত পাবেন, তা না হলে বরকত পাবেন না। আমাদের জামা দেখে অনেকজন বলে, ছিটটা কোথায় কিনলে বলো কিনে? ভাই তুই যে দোকানে কিনেছিস আমি ওখানেই কিনেছি। খালি এখলাসের বরকত। তোমার মলবির জামা ছিট এখলাস, এখলাস করো। আমাদের ছেলেরা, তোমরা যারা সালমানের প্রতি পাগল, যারা শাহরুখের প্রতি পাগল, যারা আর্টিস্টদের প্রতি পাগল, তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বোম্বে যাও, অরিজিনাল শাহরুখকে দেখে এসো, অরিজিনাল সালমানকে দেখে এসো, ঘোর কেটে যাবে, গাল তুবড়ি গেছে, পাছা তুবড়ি গেছে। আর আমাকে কেমন মনে হচ্ছে? কথা বলে না। আমার বাপকে কি মনে হয়? কেঁদে মরে যাবি, বিয়ে দিয়ে দেবো। শুনেননি? আমার বাপের চেহারাটার মধ্যে যারা দিনের প্রতি আছে, যেগুলো দাড়িওয়ালা দেখতে পাচ্ছেন নামাজি, আল্লাহ তাদের মধ্যে নুরানিয়াত দিয়েছে না দেয়নি? জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আজকে এই সালারের মায়ের দিকে একটা ক্রিম আর একটা লেসন দিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার লেসন আর আমার ক্রিম ব্যবহার করতে গেলে পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া প্রত্যেকটা মায়ের জন্য শর্ত, এমনি লয়। আমি দিয়ে যাব। পাঁচ ওয়াক্তের নামাজি হলে তার মধ্যে আল্লাহ তাআলা তখন নবীজির ক্রিমটা কাজে লাগবে, সবাই ব্যবহার করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। এ যাদের বউরা শোনো, ক্রিম মাকে ক্রিমগুলো ফেলে দিবেন আজকে, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি ক্রিম দিয়ে যাচ্ছি আর আমি একটা লেসন দিয়ে যাব যেটার দ্বারা গ্লেজ নষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর, নামাজে ক ওয়াক্তের নামাজ আছে বাবা? পাঁচ ওয়াক্তের। মায়েরা ভালো করে শুনবেন, আপনাদের জন্য ক্রিম। পাঁচ ওয়াক্তের নামাজে কবার উজু করতে হয়? পাঁচবার। আল্লাহর কসম করে বলছি মায়েরা, রাতের বেলায় যাও আর গিয়ে আয়নাতে একবার চেহারাটা মিলিয়ে নিবে। আমি চল্লিশ দিন সময় দিয়ে গেলাম, চল্লিশ দিন আয়না দেখো না, একচল্লিশ দিনের মাথায় আয়নায় মুখটা দেখবে, তুমি পাঁচ ওয়াক্তের নামাজই হবে। চল্লিশ দিন পরে আল্লাহ তোমার চেহারা নুরানিয়াত বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এই গ্লেজটা ধরে রাখতে চাও তাহলে একটা লেসন নিতে হবে। লেসনটার নাম হচ্ছে তোমরা তোমাদের চেহারাকে পর পুরুষের কাছ থেকে লুকিয়ে রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো ক্রিম যদি তোমরা ব্যবহার করো, আমি বলছি চল্লিশ দিন পরে তোমাদের রৌনক বেরিয়ে যাবে। আর এরা সংক্রান্তির খালি ডিব্বা খুলে ফেরেন লাভলি একবার সালারে যাবে, কি বুঝলেন, কত কাণ্ড যে করছে তা ঠিক নাই। আবার অনেকজন আবার দেখবেন চুলটাকে এরকম করে নামিয়ে দেয়, করে দেখে উড়ছে নাকি। নাউজ বিল্লাহ। আমার মায়েরা শোনো, ওই মেয়েরা জাহান্নামের পথ অতিক্রম করবে যারা মাথা থেকে পা পর্যন্ত ঢাকবে না। পুরুষের জন্য চার আঙ্গুল ওপরে কাপড় পরবে, আর নারীর জন্যে মাথার ওপর থেকে পায়ের টাকনুর নিচে পর্যন্ত কাপড় পরবে ঢাকা, হাতের কবজির বাইরে পর্যন্ত কাপড় পরবে ঢাকা। তারপরে তোমরা বাইরে বের হও। অদ্রিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি নিজেকে ঢেকে নাও, পর্দা নির্ধারিত করো, ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা বিপদগামী হবে না, কেউ তোমাদেরকে লাঞ্ছিত করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই চেষ্টা করব আমার মা বোনের দিকে। দ্বিতীয় নম্বর, আমাদের মুর্শিদাবাদের অনেক মা বোনেরা সব থেকে বেশি পছন্দ করে গ্রুপ লোন। আপনাদের এখানে নাই? আছে মেলা, ঘরে ঘরে আছে গ্রুপ লোন যারা করে। আমাদের মায়েদের একটা কিন্তু সুবিধা হয়েছে, অনেকজন তো চাকরি পায় নাই, ম্যাডাম হতে পারে নাই, দশজন মেলে গ্রুপ করেছে, নটা মেয়ে আবার যে হেড হয় তাকে বলে ম্যাডাম, আর সে মনে করে মানে বিরাট ব্যাপার, এমনি তো ম্যাডাম হতে পারে নাই, সুদ খাবার ম্যাডাম হয়েছে। আল্লাহ হিফাজত করুক। মায়েরা শোনো, যারা হালাল মাল খাবে আল্লাহ তাদেরকে জান্নাতের উত্তর অধিকারী করবে। আল্লাহ নবী সাহাবীর একটা খালি ঘটনা বলে দিই, আপনি আমি সকলে বুঝতে পারবো আমি আমার সন্তানের মুখে কি তুলে দিচ্ছি আর কোন খানাটা তুলে দেওয়া দরকার। আল্লাহ নবীর একজন জলিলুল কাদার সাহাবী ফজরের নামাজ পড়ে সালাম ফিরা মাত্র উঠে পালিয়ে যায়। না সে নবীজির কথা শুনে, না সে কোরআন পড়ে, না তার কাছে দোয়া দরুদ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী প্রত্যেকদিন উঠে পালিয়ে যায়। নবীজি বললেন কালকে দেখব। যেমনি উঠে পালিয়ে যাবেন, নবীজি আওয়াজ দিলেন, এ আমার সাহাবী শোনো, এদিকে এসো। ভয়ে ভয়ে এলেন, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? নবীজি বললেন শোনো, তুমি কেন পালিয়ে যাও? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বড় প্রবলেম আছে, আমার বাড়ির পাশে একটা ইহুদির বাড়ি, তার গাড়িতে একটা খেজুরের গাছ আছে, তার পাকা খেজুরগুলো আমার উঠোনে আমার আগনায় এসে পড়ে, আমি তাড়াতাড়ি গিয়ে সেগুলো কুড়িয়ে তার বাড়িতে পৌঁছে দিই। আমার নবীজি বললেন কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে, আমার যেতে যদি দেরি হয়ে যায় আর তারা ঘুম থেকে উঠে একটা দানা খেয়ে নিলে তাদের পেটে হারাম লুকমা চলে যাবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আপনি ভেবে দেখুন। আর আমাদের দেশে আমরা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, একজনের গাছে পেয়ারা ধরেছে কিংবা আম ধরেছে, ও আমার চাচা গুছুড়ে ভেঙে নিয়ে পালিয়ে গেল, ঠিক কিনা?
তোমার কতটা ক্ষতি শুনেলেন। সেই ব্যক্তি যখন শুনবে অমুক ব্যক্তি আমার গাছ থেকে আম পেড়ে নিয়ে গেছে, সে রাস্তায় চায়ের দোকানে বলবে ওদের গোষ্ঠীটা ওদের জাতটাই ওরকম, বলবে না বলবে না? তোমার ক্ষতি, তোমার পরিবারের ক্ষতি, তোমার ক্যারেক্টারের ক্ষতি। আর যদি বলেন চাচা একটা পেয়ারা নেবো, একটা আম নেবো, সে মনে মনে ভাববে, বলবে একটা নয় বাবা চারটা নিয়ে যা, তোর মাকে দিবি, তোর আব্বাকে খাওয়াবি, আর তুই খাবি, আর আমার লেগে দোয়া করতে বলবি। আর পেছনে চায়ের দোকানে বলবে অমুকের একটা ছেলে আছে, সে না বলে কারো মালেতে হাত দেয় না। তুমি নেকিও পাবে, তোমার ক্যারেক্টার ভালো হবে, তোমার সমাজে সম্মান বাড়বে। আর না বলে লোকের মাল চুরি করলে, আমাদের দেশে তো এমন অবস্থা, এই ধান কাটার সিজনে পৌষ মাসে কি বুঝলেন, রাতের বেলায় ট্রাক্টর নিয়ে গিয়ে জেনে বুঝে লোকের জমিতে ধান লোড করছে। বাস্তব বলছি, লোকের জমিতে জেনে বুঝে ধান লোড করছে। এদের জন্য যে কি পাপ তা আল্লাহ ছাড়া কেউ জানে না।